যে যাই বলুন বাংলাদেশের মানুষের একমাত্র ভরসার জায়গা এখন জেনারেল ওয়াকার উজ্জামান আমি এই যে শিরোনামটা দিয়েছি এটা দেখে নিশ্চিতভাবেই অনেকে একমত হবেন না আমার সঙ্গে তাদের বলবেন অনেক যুক্তি দেখাবেন এবং সেসব যুক্তিও কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো নয় তা হলেও বলবো যে যে অন্ধকারের মধ্যে আজ পড়েছে বাংলাদেশ তা থেকে মুক্তির আলো দেখাতে পারেন একজন মানুষ তিনি জেনারেল ওয়াকারুজ্জামান না এর বাইরে এই মুহূর্তে অন্তত বাংলাদেশে আর কিছু নেই আর তিনি মানে ওয়াকারুজ্জামান সেই আলো কিন্তু মাঝে মাঝে দেখাচ্ছেন যদিও সেটা প্রত্যাশার মোতাবেক নয় আমি আমার এই চ্যানেলে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে বেশ কিছু প্রতিবেদন করেছি বেশ কিছু জায়গায় প্রাসঙ্গিকভাবে তার নাম উঠে এসেছে এবং একেবারে সাম্প্রতিক সময়ে কয়েকদিন আগেও কয়েকটি একটি তার সম্পর্কে করেছে কোথাও তার অকুণ্ঠ প্রশংসা আমি করিনি তার সাহসী ও সত্য ভাষণের প্রশংসা যেমন করেছি তেমনই আশা জাগিয়ে চুপ করে যাওয়ায় মানুষকে নিরাশ করে দেওয়ার জন্য তার সমালোচনাও আমি করেছি আমার সেই সমালোচনা ছিল তার কাছে প্রত্যাশার অনুরূপ ফল না পাওয়ার জন্য এই পরিস্থিতিতে আজ কেন হঠাৎ সেনাপ্রধানকে বড় সড়ো সার্টিফিকেট দিয়ে এই প্রতিবেদন করতে বসলাম তার কারণ শুধু ভারত নয় বিশ্বের সংবাদ মাধ্যমগুলিতে অতি সম্প্রতি ওয়াকারুজ্জামান কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন প্রবলভাবে আমাদের ভারতে তো বটেই বললাম তার কথা ভারতের বিভিন্ন পত্রপত্রিকা পত্রিকায় ওয়াকারুজ্জামানকে সম্পর্কে বলা হচ্ছে যে ইনি এমন একজন সেনাপ্রধান যিনি সেনা শাসন নিয়ে মানে ইনি একদমই ব্যস্ত নন সেনা শাসন লাগাতে চান না দেশে সামরিক শাসক হিসেবে নিজের বদনাম তিনি হয়তো করতে চান না বাংলাদেশে গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে যে আলোচনায় হোক না কেন সেখানে অবতারিতভাবে উঠে আসছে ওয়াকারুজ্জামানের ভূমিকা তিনি কি ভাবছেন তিনি কি করতে চলেছেন এই সব কথা শেখ হাসিনার আওয়ামী লীগ দলকে কার্যত নিষিদ্ধ করার পর দেশের রাজনৈতিক মানচিত্র থেকে অন্তত এখনকার মতো অদৃশ্য হয়ে গেছে আওয়ামী লীগ হ্যাঁ কিছু এদিক ওদিক তারা মিছিল মিটিং করছেন বটে কিন্তু সেটা নিশ্চয়ই সেইভাবে বলার মতো নয় এখন যা অবস্থা তাতে দলের নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা খুব একটা উজ্জ্বল নয় ডিপ স্টেটের ষড়যন্ত্রের অংশীদার হিসেবে যে জাতিসংঘ একদিন ইনক্লুসিভ ইলেকশন বা সব দলের অংশগ্রহণের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে গলা ফাটিয়েছিল যে জাতিসংঘ দু হাজার চব্বিশের নির্বাচনের আগে পর্যন্ত মানে নির্বাচনের সময়ও তারা পর্যন্ত এখন বলছে নির্বাচন হওয়াটাই বড় কথা কোন দল অংশ নিল আর কোন দল অংশ নিল না বা নিতে পারল না সেটা বড় কথা নয় রকম পাল্টির বহর দেখুন একবার এরপরে কি পৃথিবীতে এই জাতিসংঘ নামে এই হাতির মল হাতির মল এটা কি রাখার কোনো দরকার আছে জাতিসংঘে আমেরিকাও চুক্তি করে নিয়েছে এই ইউনুসের সঙ্গে বাংলাদেশের মাটিতে ঘাঁটি গড়তে দাও সেন্ট মার্টিনস আইল্যান্ড দাও বিনিময়ে বসে থাকো তুমি ঢাকার মসনাদে আমরা তোমাকে সাপোর্ট দিয়ে যাবো দেশকে তুমি গোল্লায় দাও আর নরকে পাঠাও আমেরিকার যায় আসে না এবং যায় আসে না আমেরিকার সঙ্গী যে পশ্চিমী দেশগুলো তাদের সঙ্গে এখন অবশ্য একটু সম্পর্কটা খারাপ চলছে ওই ট্যারিফ টেরিফ নিয়ে এই সব চলছে তারপরে নেটওয়ের টাকা দাও তোমাদেরও টাকা দিতে হবে টু পার্সেন্ট টাকা দিলে হবে না তোমাদের জেডিপি ফাইভ পার্সেন্ট জেডিপি ন্যাটওয়ে দাও এইসব নিয়ে এখন একটু সমস্যা বেঁধেছে এবং সুতরাং তারা একটু চুপচাপ আছে কিন্তু গলা ফাটিয়ে বাংলাদেশ নেই কিছু বলছে না যেটা দু হাজার চব্বিশের ইলেকশানে করেছে তার আগের থেকেও করছে এবং ইউনুস যে দেশটাকে নরকে পাঠাচ্ছে দিন প্রতিদিন সেটা আলাদা করে বলার অপেক্ষা রাখে না দেশের এই নিদারুণ পরিস্থিতিতে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদের স্বর একমাত্র সেনাপ্রধান ওয়াকার জামানের খেয়াল করে দেখুন এর বাইরে সেনার বাইরে আর কেউ নেই এমনকি বিএনপি দল পর্যন্ত এক এক সময় এক এক কথা বলছে এই যে তারেক রহমানের সঙ্গে ইউনুসের একান্ত বৈঠক হলো দেড় ঘন্টা ধরে গোপন বৈঠক কী আলোচনা হয়েছে সেটা কার্পেটের তলায় ঢুকিয়ে দেয়া হলো যাতে পাবলিক না জানতে পারে ওগুলো কি ঢেকে রাখার জিনিস ঢেকে রাখার জিনিস এগুলো তো বড় মুখ করে দেশের মানুষকে চেঁচিয়ে বলার বিষয় যদি বড় মুখ করে বলার মতো সমঝোতা কিংবা আলোচনা সেখানে হতো করিডোর নিয়ে চট্টগ্রাম বন্দর নিয়ে নিশ্চয়ই কথা হয়েছে না হয়ে থাকলে বৈঠকে বসা কেন নির্বাচন করিডর চট্টগ্রাম বন্দর এসব নিয়ে যদি কথা না হয় তাহলে বৈঠকে বসাটা কেন আর কথা হয়ে থাকলে সে কথা কেন প্রকাশ্যে আনা হচ্ছে না মানুষ তো বলবে এবং বলছে যে ইউনুস খলিলুর তারেক সব এক পথের পথী পথটা দেশকে আমেরিকার হাতে তুলে দাও দেশে মার্কিন ঘাঁটি বসিয়ে দাও আর তোমরা মিলেমিশে ক্ষমতা ভাগ করে খাও আওয়ামী লীগ দৃশ্যপটে নেই আর বাকিরা সহজে ক্ষমতার ভাগ পেতে একজোট হচ্ছেন এই প্রেক্ষিতে প্রতিবাদী কণ্ঠস্বর গায়েব আজ বাংলাদেশ থেকে নো সিভিল সোসাইটি সাংবাদিকদেরকে ধরে একশো চল্লিশ জন সাংবাদিককে বিনা বিচারে আটকে রাখা হয়েছে কারোর কোনো প্রতিবাদ নেই আর শেখ হাসিনার সময় পাঁচজন সাংবাদিককে যদি জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হতো তার কোনো তার জন্যে আকাশ বাতাস কাঁপিয়ে কত রকম বলা হতো আরও দেখুন যে গুম ঘরের কথা আয়না আয়নাঘরের কথা সব বলা হচ্ছে এখন খুব বড় করে আয়নাঘর তো নতুন করে সাজিয়ে টাজিয়ে দেখানো টাকানো হলো ইউনুস গিয়ে দেখালেন সাংবাদিকদের কিন্তু প্রশ্নটা হচ্ছে এখন যে মানুষকে গুম করে দেয়া হচ্ছে তাদেরকে রাস্তায় নামলে কিংবা তাদেরকে তাদের যদি সরকারের বিষ নজরে থাকে তাদেরকে ধরে স্লেপ চালান করে দেওয়া হচ্ছে ভেতরে তার কোনো খবর নেই এমনকি অনেকের কথা আইন আদালতে বিচারের জন্য তোলা হচ্ছে না তাদেরকে ওইভাবে রেখে দেওয়া হচ্ছে এই পরিপ্রেক্ষিতে প্রতিবাদী কণ্ঠস্বর আর নেই বাংলাদেশে বিদ্যজ্জন সমাজ পর্যন্ত নিশ্চুপ লক্ষ্য করে দেখুন এই অন্ধকারের মধ্যে ইউনুজ সরকারের বিরুদ্ধে যেটুকু বলার যেটুকু শোনা যাচ্ছে সেটা বলছেন কে সেনা ও ওয়াকারুজ্জামান তবে সেই বলাটা কিংবা বলার পর যাকে হয় অ্যাকশান সেই ব্যাপারে সেনাপ্রধানের ভূমিকা প্রত্যাশার সঙ্গে মিলছে না কিন্তু তাই বলে এটাও বলতে হয় তিনি কি প্রত্যাশামতো কিছুই করছেন না কিংবা কিছুই করেননি প্রথমে বলি চব্বিশে পাঁচ আগস্টের কথা ভাবুন সেনাপ্রধানের ভূমিকা সেদিন কী ছিল দেখুন আর যে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা বেঁচে পড়তে আছেন সুস্থ দেহে ভারতে আছেন এটা কার জন্য কার জন্য হয়েছে সম্ভব এটা ভাবুন ভারতের সেনাপ্রধান প্রকাশ্যে বলেছেন সেদিন সকাল থেকে তিনি জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে সম্পর্ক রেখে চলেছিলেন যাতে শেখ হাসিনাকে হত্যা না করা হয় যাতে তিনি ভারতে চলে আসতে পারেন সেফ প্যাসেজের জন্য ব্যবস্থা করার জন্যে বলা এক জিনিস আর করা এক জিনিস এই উপমহাদেশের পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর কি গতি হয়েছিল আমরা জানি জুলফিকার আলী ভুট্টোর নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে কিভাবে বিচার বিভাগকে সঙ্গে নিয়ে বিচার বিভাগের অনুমোদন তাদের আদেশের বলে ভুট্টোকে ফাঁসি কাটে ঝোলানো হয়েছিল সেই স্মৃতি নিশ্চয়ই একেবারে মলিন হয়নি আমাদের স্মৃতি থেকে পাঁচ আগস্টে পাকিস্তানে ভুট্টোর পরিণতির অপেক্ষা করছিল ভুট্টোর যে পরিণতির পরিণতি হয়েছিল সেই পরিণতির অপেক্ষা করছিল পাঁচ আগস্ট শেখ হাসিনার জন্য কিংবা তার চেয়ে খারাপ তার চেয়ে বিভৎস ভুট্টোকে তো তাকে ফাঁসি কাটে নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু এখানে শেখ হাসিনা এবং তার বোন রেহানাকে জনতার হাতে বিভৎসভাবে হত্যা করার প্ল্যান হয়েছিল এটা একবারে নিশ্চিত ছিল সেই প্ল্যান সমস্ত পরিকল্পনা পাকা হয়েছিল স্নাইপাররা এসে গিয়েছিল আর জনতা তো আসছিলই এসেও গিয়েছিল তারপরে কীভাবে লুটপাট হয়েছে সেসব স্মৃতি তো আপনারা জানেন সেগুলো যে হয়নি তার কৃতিত্ব কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সেদিনের অগ্নিগর্ভ পরিস্থিতিতে যেভাবে তিনি শেখ হাসিনাকে পাহারা দিয়ে ভারতে পাঠান দায়িত্ব নিয়ে খুব বড় ঝুঁকি নিয়ে সেটা নিঃসন্দেহে বাংলাদেশের অন্ধকার দিনে তার প্রথম জয় এটা প্রথম আলোকবর্তিকা যে শেখ হাসিনাকে মেরে ফেলা যায়নি আর যায়নি কারণ ওয়াকারুজ্জামান তার পেছনে ছিলেন এবং এটাই ছিল কিন্তু তার জন্য ওয়াকারুজ্জামানকে অনেক কিছু ভোগ করতেও হয়েছে ওয়াকারুজ্জামানকে এই সরকারের সাথে সেই প্রথম দিন থেকে ওয়াকারুজ্জামানের যে লড়াই শুরু হয়েছে সেই লড়াই কিন্তু এখানেই আসি পরবর্তী পর্যায়ে জেনারেল উজ্জামান তার জাতিকে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বোঝাতে পেরেছেন যে তিনি ক্ষমতালোভী সামরিক শাসক নন তিনি বেসামরিক বেসামরিক যে সরকার ইউনুসের তাকে উৎখাত করার ষড়যন্ত্র করছেন না এটা তিনি দেশের মানুষ যেমন জানে ইউনুস সরকারও জানে এমনকি জানে বিদেশের মানুষও বিদেশের লোকজনও তারাও জানেন এমনকি এই সরকার নির্বাচিত নয় জেনেও তিনি কিন্তু সাংবাদিক সাংবিধানিক নয় তবুও এই সরকারের পেছনে তিনি দাঁড়িয়েছেন কারণ পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এই সরকারকে গ্রহণ না করে উপায় ছিল না আগস্টের শেষ দিনগুলোতে এটা অপ্রতিরোধ বাস্তবতা তার জন্যে তিনি এই জায়গায় তিনি তিনি সাপোর্ট দিয়েছেন কিন্তু নির্বাচন নিয়ে এবং আঠারো মাসের মধ্যে নির্বাচন নিয়ে ওয়াকার উজ্জামান প্রথম থেকেই সরব আঠারো মাসের মধ্যে নির্বাচন করার দাবি বাংলাদেশে প্রথম তোলেন এই ওয়াকার উজ্জামান এবং সেই দাবির পিছনে র্যালিং পয়েন্ট আর সবাইকে আরও রাজনৈতিক দলকে অন্তত বাধ্য হয়ে আসতে হয়েছে সেটা হচ্ছে তার জন্য মানে ওয়াকারুজ্জামান হচ্ছেন তার র্যালিং পয়েন্ট ইউনুসের সরকারের ওপর এই নিয়ে চাপ সৃষ্টি করার কৃতিত্ব তার বাংলাদেশের একটা বড় অংশের মানুষের মনের কথা দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনার কথা জোরে সরে তুলেছেন প্রথম তিনি ওয়াকারুজ্জামান আর এটা নিয়ে যে ইউনুস চাপে পড়ে গেছেন সেটা তো পরিষ্কার ইউনুস এবং তার অবৈধ সরকারকে এভাবে চাপে ফেলা ওয়াকারের দ্বিতীয় জয় প্রথম জয় শেখ হাসিনাকে বাঁচানো দ্বিতীয় জয় সরকারকে চাপে ফেলা নির্বাচন নিয়ে আরও বিভিন্ন বিষয় নিয়ে একইভাবে করিডোর বন্দর ইস্যুতে আজ যে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে আলোচনায় বসছেন ইউনুস তার কারণ তো সেনাবাহিনীর চাপ তারেক রহমান এবং তার দল বিএনপির উচিত ছিল গোপন বৈঠকে না বসে গোপন সিদ্ধান্ত না নিয়ে প্রকাশ্যে বৈঠক করা প্রকাশ্যে সেনাবাহিনীর এই দাবির পাশে দাঁড়ানো তাহলে বাংলাদেশের রাজনীতির ছবি আজ কিন্তু এই কদিনে অনেকটা আবার বদলে যেত নতুন গণবিক্ষোভে ইউনুস বাধ্য হতো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে সেটা যে হলো না তার জন্যে বিএনপির এবং তারেক রহমানের বিশ্বাসঘাতকতা কিন্তু এর জন্য দায়ী করিডর দেয়া বন্দর বিদেশিদের হাতে হাতে দেয়া এই সব থেকে ইউনুস পিছিয়ে চলে আসতো হতো এবং প্রকাশ্যে ঘোষণা করে পিছিয়ে চলে আসতে হতো যদি বিএনপির তারেক রহমান এই ব্যাপারে তার অবস্থান স্পষ্ট করে দিয়ে সেনাবাহিনীর বক্তব্যের পাশে দাঁড়াতেন তা না করে যেভাবে গোপন সমঝোতা করলো বিএনপি যেভাবে ইউনুসের সঙ্গে সমঝোতায় গেল গোপন সমঝোতায় তাতে নতুন করে অন্ধকারের মধ্যে পড়লো দেশ এই ভুল বা অপরাধের শাস্তি এর ফল কিন্তু ভুগতে হবে বিএনপিকে বলে দিলাম বোঝাই যাচ্ছে সহজে নির্বাচন দেবেন না ইউনুস করিডর দেয়া নিয়ে বন্দর দেয়া নিয়ে বিএনপির সমর্থন ইউনুসের পকেটে এই অবস্থায় জেনারেল ওয়াকারুজ্জামান কি করবেন তিনি কি করতে পারেন এই প্রশ্নের উত্তর খুব সহজ ও সরল নয় আমেরিকার চাপ অস্বীকার করা খুব সহজ নয় সামরিক চাপ রাজনৈতিক চাপ আর্থিক লাভের টোপ এসব সাধারণ কথা অন্য কোনো জেনারেল হলে এতদিন বস্যতা মেনে নিয়ে ক্যান্টনমেন্টে আরামে দিন কাটাতেন কিন্তু ওই যে বললাম ওয়াকারুজ্জামান মাথা উঁচু করে অন্তত চলতে চেয়েছেন এবং সেইভাবে চলার পক্ষপাতি তিনি তিনি নিশ্চিতভাবেই ওই ইউনুস তারেক রহমানদের থেকে দেশটাকে বেশি ভালোবাসেন গণতান্ত্রিক পথে ফেরার কথা কেউ যখন বলছে না তখন তিনি বলছেন শুধু এই একটাই কারণে সুতরাং এই যে সেনার নির্বাচন নিয়ে দেয়া ডেডলাইন অগ্রাহ্য করে ইউনুস এবং তারেক মিলে নির্বাচনকে ফেব্রুয়ারিতে নিয়ে আসার কথা বললেন এবং সে কথায় বিএনপির সিলমোহর ইউনুস নিয়েই নিলেন ওয়াকারুজ্জামান সহজে কিন্তু এটা মানবেন না মানতে পারেন না নিশ্চিত বলা যায় যেভাবে সমঝোতার যৌথ বিবৃতি বেরিয়েছে তাতে একটা কথা স্পষ্ট যে ওই ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহেও ভোট হচ্ছে না ফেব্রুয়ারি চলে যাবে এপ্রিল চলে যাবে জুন চলে যাবে ভোট হবে না মিলেমিশে ক্ষমতা ভাগ করে নেওয়ার পরিকল্পনা হচ্ছে আমেরিকায় এই প্ল্যান দিয়েছে খলিলুর রহমানকে বুকে জড়িয়ে ধরে তারেক রহমানও এই একই ব্যাপারে তার সায় দিয়েছেন ওয়াকার এটা বুঝেন সুতরাং তিনি নতুন চাপ সৃষ্টি করবেন এবং ইতিমধ্যে করা শুরু করে দিয়েছেন তবে তার লড়াই কঠিন হয়ে গেল বিএনপি সুপ্রিমো ইউনুসের সঙ্গে গোপন সমঝোতায় যাওয়াতে ওই লন্ডনের কথা এখন দৃশ্যপটে আওয়ামী লীগের চলে আসা ছাড়া উপায় নেই শুনতে পাচ্ছি আওয়ামী লীগও সেই চেষ্টা করছেন এবং এই ব্যাপারে ওয়াকারুজ্জামানও সমস্ত কিছু জানেন সেটা কি এখন এই মুহুর্তে অনেকগুলো প্রসঙ্গ এগুলো তো দেখুন এখন তো সিদ্ধান্ত পাকা হয়নি সুতরাং আমরা জানি না তবে একটা যে কথা চলছে সেটা হচ্ছে অন্তত টিউলিপ সিদ্দিকিকে দিয়ে বাংলাদেশে টিউলিপ সিদ্দিকীকে দিয়ে বাংলাদেশে একটা গণ আন্দোলন আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের নেতৃত্ব তাকে সামনে নিয়ে আসবেন এবং কিছু দিনের মধ্যে সমস্ত রকম বাধা অগ্রাহ্য করে শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরছেন ফিরবেন খুব বেশি দিনের মধ্যে নয় খুব বেশি দিন পরে নয় মানে খুব তাড়াতাড়ি তিনি দেশে ফিরছেন এবং সমস্ত রকম তার যে দায়িত্ব আবার বলছি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে বাঁচাবার দায়িত্ব ওয়াকারুজ্জামান নিচ্ছেন